একটা ছোট বাচ্চা, পরনে ফাটা জামা, খালি পা, রাস্তায় ঘুরে ভিক্ষে করে প্রতিদিন। কিন্তু সেই দিন খিদে সহ্য করতে না পেরে সে রাস্তার কোণে বসে ফুপিয়ে ফুপিয়ে কাঁদছে। একজন ভদ্রলোক রাস্তা দিয়ে যাচ্ছিলেন। তিনি থেমে জিজ্ঞেস করেন, তুমি কাঁদছো কেন? বাচ্চাটা চোখ মুছে বলে, আমার খুব খিদে পেয়েছে, আজকে কেউ আমাকে ভিক্ষে দেয়নি সকাল থেকে, কিন্তু ভিক্ষে করতে আমার ভালো লাগে না, আমি পড়াশোনা করতে চাই, আমার বাবা মা নেই, এই দুনিয়ায় কেউ ভালোবাসে না আমাকে, আমার মরে যেতে ইচ্ছে করে, আমার কোনো দাম নেই। লোকটা চুপচাপ নিজের হাতের ঘড়িটা খুলে বাচ্চাটার হাতে দিয়ে বললেন, এই ঘড়িটা নাও, বাজারে যাও আর খুঁজে দেখো এর দাম কত। এই ঘড়িটাই তোমাকে বুঝিয়ে দেবে যে তোমার আসল মূল্য কত। বাচ্চাটা অবাক হয়ে রইল চেয়ে, কিন্তু সে দৌড়ে চলে গেল বাজারে। প্রথমে একটা ছোট্ট ঘড়ির দোকানে সে ঢুকলো। দোকানদার ঘড়িটা দেখে বলল, এই ঘড়িটার 1000 টাকা দাম দিতে পারি। সে বেরিয়ে আসলো। তারপরে চলে গেল আরেকটা বড় ঘড়ির দোকানে। সেখানে দোকানদার ওই ঘড়িটা দেখে বলল, এর দাম 5000 টাকা দেব। এরপরে সেই বাচ্চাটা সেই ঘড়ির দোকান থেকে বেরিয়ে চলে গেল একটা বড় শোরুমে। থরে থরে নামি দামি ব্র্যান্ডের ঘড়ি সাজানো। সেই শোরুমের ম্যানেজার ঘড়িটা দেখে অবাক। সে বলল, এই ঘড়ির জন্য 50,000 টাকা দিতে পারি। বাচ্চাটা এবার দৌড়ে ফিরে আসলো সেই লোকটার কাছে। সে বলল, এই ঘড়িটার দাম আসলে কত? কেউ বলছে 1000 টাকা দেব, কেউ 5000 টাকা দিতে চাইছে, আর কেউ তো 50,000 টাকা দেবে বলল। লোকটি হাসলেন, বাচ্চাটিকে নিজের পাশে বসিয়ে বললেন, আগে খেয়ে নাও, তারপর সব কথার জবাব দেব। খাওয়া দাওয়া শেষ হলে লোকটি বলল, দেখো, তুমি যেই সব দোকানে গেছো তারা ঘড়ির যা দাম দিয়েছে তাদের জ্ঞান অনুযায়ী, কিন্তু এই ঘড়িটার আসল দাম হলো 1 লাখ টাকা। শেষ দোকানদার এই ঘড়িটার দাম জানে, তাই সে 50,000 টাকা দিতে রাজি হয়েছে এক বাক্যে। এই পৃথিবীতে সবাই তোমার মূল্য জানে না, জহরই একমাত্র হীরের কদর জানে, সেই চেনে হীরেকে। তুমি অমূল্য, কারণ তুমি ঈশ্বরের সৃষ্ট, আর ঈশ্বরের তৈরি কোনো কিছুই মূল্যহীন হতে পারে না। তাই তুমিও অমূল্য। নিজেকে মূল্যহীন ভেবে কখনো কষ্ট পেও না।